খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। জোরে বলি আল্লাহু আকবার। সূরা কাহাফ একশো তিন এবং একশো চার নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমি কি তাদের ব্যাপারে আপনাকে খোঁজ খবর দেব না?
আমি কি তাদের ব্যাপারে আপনাকে খোঁজ খবর দেব না?
আমি কি তাদের বিষয়ে আপনাকে জানাবো না যারা তাদের নিজেদের আমল নষ্ট করে দিয়েছে তাদের কর্মের দ্বারা?
আমি কি তাদের বিষয়ে আপনাকে জানাবো না যারা তাদের নিজেদের আমল নষ্ট করে দিয়েছে কর্মের দ্বারা?
আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতে যে আমল করেছে ওই সমস্ত লোকেরা, ওই আমলগুলো তাদের বরবাদ হয়ে গেছে তাদের কর্মের কারণে, তাদের খারাপ কাজ করার কারণে, অন্যায় কাজ করার কারণে।
এই দুনিয়াতে যে আমল করেছে ওই সমস্ত লোকেরা, ওই আমলগুলো তাদের বরবাদ হয়ে গেছে তাদের কর্মের কারণে, তাদের খারাপ কাজ করার কারণে, অন্যায় কাজ করার কারণে।
ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, এই সমস্ত ব্যক্তিগুলো এই সমস্ত ব্যক্তিগুলো দুনিয়ায় যে সমস্ত আমলগুলো করেছে এই সমস্ত আমল তাদের বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। এই সমস্ত ব্যক্তিগুলো এই সমস্ত ব্যক্তিগুলো দুনিয়ায় যে সমস্ত আমলগুলো করেছে এই সমস্ত আমল তাদের বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এই ব্যক্তিরা কিয়ামতের দিন যখন উঠবে আল্লাহর দরবারে, তখন তারা ফাঁকা হাতে উঠবে।
এই ব্যক্তিরা কিয়ামতের দিন যখন উঠবে আল্লাহর দরবারে, তখন তারা ফাঁকা হাতে উঠবে।
জোরে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আয়াতের মধ্যে বলা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি কি তাদের ব্যাপারে আপনাকে সংবাদ দেব না যারা তাদের কর্মের কারণে তাদের আমলগুলো নষ্ট করে ফেলেছে, তারা কিয়ামতের দিন আল্লাহর দরবারে যখন উপস্থিত হবে, যতই আমল করে যাক না কেন তারা আমল শূন্য হয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়াবে।
আয়াতের মধ্যে বলা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তাদের ব্যাপারে আপনাকে সংবাদ দেব না যারা তাদের কর্মের কারণে তাদের আমলগুলো নষ্ট করে ফেলেছে, তারা কিয়ামতের দিন আল্লাহর দরবারে যখন উপস্থিত হবে, যতই আমল করে যাক না কেন, তারা আমল শূন্য হয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়াবে।
কি শূন্য হয়ে?
কি শূন্য হয়ে?
আমল শূন্য হয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারে তারা দাঁড়াবে।
আমল শূন্য হয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারে তারা দাঁড়াবে।
সম্মানিত উপস্থিতি, ইয়া আইয়ুহাল হাজিরুন, কিয়ামতের ভয়াবহ ময়দানে আমরা যদি এই অবস্থায় পৌঁছে যাই, নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, কিয়ামতের দিন যদি দেখি আমাদের কোনো আমল নাই, তাহলে আমাদের মতো বিপদ আর কারো আছে?
সম্মানিত উপস্থিতি, ইয়া আইয়ুহাল হাজিরুন, কিয়ামতের ভয়াবহ ময়দানে আমরা যদি এই অবস্থায় পৌঁছে যাই, নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, কিয়ামতের দিন যদি দেখি আমাদের কোনো আমল নাই, তাহলে আমাদের মতো বিপদ আর কারো আছে?
আমাদের মতো ক্ষতিগ্রস্ত, আমাদের মতো বিপদাপন্ন মানুষ আর ওই কিয়ামতের ময়দানে আর হবে না।
আমাদের মতো ক্ষতিগ্রস্ত, আমাদের মতো বিপদাপন্ন মানুষ আর ওই কিয়ামতের ময়দান আর হবে না, হবে না।
সম্মানিত উপস্থিতি, কেন এই কেন উত্তর দেওয়ার জন্য কোরআন কারীমের আয়াত আয়াতে কারিমে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
সম্মানিত উপস্থিতি, কেন কেন এই কেন উত্তর দেওয়ার জন্য আয়াতে কারিমে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একই কথাই বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একই কথাই বলছেন, ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আমার বান্দা যারা আমার দেওয়া পথ, আমার দেওয়া মত, কোরআন এবং হাদিস ছাড়া যদি কোনো মানুষ আমল করে, যেটা নিজে মনে করে যে ভালো, এই কাজ করলে হয়তো বা সওয়াব পাবো, এই কাজ করলে মনে হয় আমার আমল নামায় আমল লেখা হবে, এরকম কাজ যারা করবে যেটা কোরআনে নাই হাদিসে নাই, এই সমস্ত কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ভালো আমলগুলো তাদের নষ্ট করে দিবেন।
আমার বান্দা যারা আমার দেওয়া পথ, আমার দেওয়া মত, কোরআন এবং হাদিস ছাড়া মানুষ আমল করে, যেটা নিজে মনে করে যে ভালো, এই কাজ করলে হয়তো সওয়াব পাবো, এই কাজ করলে আমার আমল নামায় আমল লেখা হবে, এরকম কাজ যারা করবে যেটা কোরআনে নাই হাদিসে নাই, এই সমস্ত কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ভালো আমলগুলো তাদের নষ্ট করে দেবেন।
জোরে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ভালো মনে করে করবে, অথচ আমলগুলো বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
ভালো মনে করে করবে, আমলগুলো বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম অন্যত্র বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়ান ওয়া কারহা।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম অন্যত্র বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়ান
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দারা আমার দেওয়া দিন কোরআন এবং হাদিস ছাড়া অন্য কোনো কিছু দিয়ে আমার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করবে, আমার সন্তুষ্টি অর্জন করার জন্য অন্য কোনো পন্থায় তালাশ করবে, পশ্চিমকালেও তাদের এই পন্থা অবলম্বন করা আমি আল্লাহ রব্বুল আলামিন কোনোদিনই কবুল করব না, বরঞ্চ যা করবে এই কাজ করার কারণে তাদের ভালো আমলগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন বিনষ্ট করে দেবো, নষ্ট করে দেবো, সব নষ্ট হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দারা আমার দেওয়া দিন কোরআন এবং হাদিস ছাড়া অন্য কোনো কিছু দিয়ে আমার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করবে, আমার সন্তুষ্টি অর্জন করার জন্য অন্য কোনো পন্থায় তালাশ করবে, পশ্চিমকালেও এই পন্থা অবলম্বন করা আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন কবুল করব না, বরঞ্চ যা করবে এই কাজ করার কারণে তাদের ভালো আমলগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবো, নষ্ট করে দেবো, সব নষ্ট হয়ে যাবে।
আমরা যদি বুঝে শুনে আমল না করি, আল্লাহ রব্বুল আলামিন যে পথে মতে আমাদের থাকতে বলেছেন, যেই ইবাদতগুলো আমাদের করতে বলেছেন, ওইগুলো না করে যেগুলো আমাদের জন্য করা বাঞ্ছনীয় নয়, ফরজ নয়, সেগুলো যদি আমরা করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভালো আমলগুলো বরবাদ করে দেবেন।
আমরা যদি বুঝে শুনে আমল না করি, আল্লাহ রাব্বুল আলামিন পথে মতে আমাদের থাকতে বলেছেন, যে ইবাদতগুলো আমাদের করতে ওইগুলো না করে যেগুলো আমাদের জন্য করা বাঞ্ছনীয় নয়, ফরজ নয়, সেগুলো যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালো আমলগুলো বরবাদ করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর পথ এবং মতে আমাদের সদা সর্বদা থাকতে হবে, আল্লাহর তাকওয়া আমাদের মধ্যে থাকতে হবে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর পথ সদা সর্বদা থাকতে হবে, আল্লাহর তাকওয়া আমাদের মধ্যে থাকতে হবে।
কোরআনুল কারীম যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন আমাদের জন্য গাইডলাইন হিসেবে, এই কোরআনুল কারীম, এই কোরআনে যা আছে আমাদের জন্য, মুসলমানদের জন্য পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, আংশিক নয়, পরিপূর্ণ।
কোরআনুল কারীম যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন আমাদের জন্য গাইডলাইন হিসেবে, এই কোরআনুল কারীম, এই কোরআনে যা আছে আমাদের জন্য, মুসলমানদের জন্য পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, আংশিক নয়, পরিপূর্ণ।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আমাদের জন্য যা যা দরকার এই কোরআনুল কারীমে দিয়েছেন এই বিশ্বের সরকার, তিনি হলেন আমাদের রব।
আমাদের জন্য যা যা দরকার এই কোরআনুল কারীমে দিয়েছেন এই বিশ্বের সরকার, তিনি হলেন আমাদের রব।
তিনি কে?
তিনি কে?
তিনি আমাদের রব, তিনি আল্লাহ, সব দিয়ে দিয়েছেন।
তিনি আমাদের রব, তিনি আল্লাহ, সব দিয়ে দিয়েছেন।
প্রতিটা মানুষের দোলনা থেকে কবর পর্যন্ত যা যা প্রয়োজন সব কিছুই কোরআনে আছে।
প্রতিটা মানুষের দোলনা থেকে কবর পর্যন্ত যা যা প্রয়োজন সব কিছুই কোরআনে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেও দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেও দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল
জোরে বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলাইকাল কিতাব তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া বুশরা লিল মুসলিমিন।
আমি কিতাব তোমার উপর নাজিল করেছি, এই কিতাবে যা যা দরকার আমি সব কিছুই কোটেশন করে দিয়েছি, সব কিছুই দিয়ে দিয়েছি।
আমি কিতাব তোমার উপর নাযিল করেছি, এই কিতাবে যা যা দরকার আমি সব সব দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
তোমার দোলনা থেকে কবর পর্যন্ত যখন যেখানে যেটা প্রয়োজন সব কিছুই এই কোরআনের মধ্যে আছে।
তোমার দোলনা থেকে কবর পর্যন্ত যখন যেখানে যেটা প্রয়োজন সব কিছু কোরআনের মধ্যে আছে।
শুধু কি তাই, ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
শুধু কি তাই, ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা
এই কোরআন আমি হেদায়েত সম্পূর্ণ কিতাব হিসেবে দুনিয়াতে নাজিল করেছি, অবসর সুসংবাদ স্বরূপ নাজিল করেছি।
এই কোরআন আমি হেদায়েত সম্পূর্ণ কিতাব হিসেবে দুনিয়াতে নাযিল করেছি, অবসর সুসংবাদ স্বরূপ নাযিল করেছি করেছি মুসলমানদের জন্য যা যা দরকার সব কিছু এই কোরআনে আছে।
মুসলমানদের জন্য যা যা দরকার সব কিছু এই কোরআনে আছে। সুতরাং আমাদেরকে তাকওয়া ভীরু অর্জন হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে।
সুতরাং আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে।
আল্লাহ যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন সে অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে।
আল্লাহ যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন সে অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে।
তাহলে আমরা এই কাল এবং পরকাল যেহেতু আমরা দোয়া করি নামাজের মধ্যে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
তাহলে আমরা এই কাল এবং পরকাল যেহেতু আমরা দোয়া করি নামাজের মধ্যে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমরা কিন্তু নামাজের পরে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
নামাজের পরে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
হে আল্লাহ, দুনিয়াতে আমাকে শান্তি দাও, দুনিয়া আমার দুনিয়াতে আমাকে সুখ দাও, পরকালেও আমাকে সুখ দাও, শান্তি দাও।
হে আল্লাহ, দুনিয়াতে আমাকে শান্তি দাও, দুনিয়াতে আমাকে সুখ দাও, সুখ দাও, আমাকে সুখ দাও, শান্তি দাও।
দোয়া কিন্তু আমরা করি, আদৌ আমরা জানি না যে আরবির অর্থ হলো এই।
দোয়া কিন্তু আমরা করি, আদৌ আমরা জানি না জানি না আরবির অর্থ হলো এই।
সম্মানিত উপস্থিতি, সর্বোপরি কথা হলো তাকওয়া অর্জন করতে হবে।
সম্মানিত তাকওয়া অর্জন করতে হবে।
এ তাকওয়া অর্জন করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এ তাকওয়া অর্জন করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমন তাকওয়াবান তিনি ছিলেন, এমন তাকওয়া তিনি অর্জন করেছিলেন।
এমন তাকওয়াবান তিনি ছিলেন, এমন তাকওয়া তিনি অর্জন করেছিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের প্রেসিডেন্ট, রাষ্ট্রের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের দায়িত্ব পেলেন, তেনাকে যখন খলিফাতুল মুসলিম করা হলো, মুসলিম জাহানের অর্ধ পৃথিবীর খলি অর্ধ পৃথিবীর খলিফা,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের প্রেসিডেন্ট, খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের দায়িত্ব পেলেন, তেনাকে যখন মুসলিম মুসলিম জাহানের অর্ধ অর্ধ পৃথিবীর খলিফা খলিফা
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তাকওয়া তিনি অর্জন করেছিলেন, রাতের আধারে ঘুরে ঘুরে রাজ্যের জনগণের খোঁজ খবর রাখতেন, কে কোন জায়গায় অসুস্থ আছেন, কে কোন জায়গায় ক্ষুধার্ত আছেন, কে কোন জায়গায় কোন বিপদের মধ্যে আছেন, মুসিবতের মধ্যে আছেন, কোন জায়গায় চুরি হয়, কোন জায়গায় ডাকাতি হয়, কোন জায়গায় উলঙ্গপনা, কোন জায়গায় খারাপি হয়, সব কিছু খোঁজ খবর রাখতেন।
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন তাকওয়া তিনি অর্জন করেছিলেন, রাতের আধারে ঘুরে ঘুরে রাজ্যের জনগণের খোঁজ খবর রাখতেন, কে কোন জায়গায় অসুস্থ আছেন, কে কোন জায়গায় ক্ষুধার্ত আছেন, কে কোন জায়গায় কোন বিপদের মধ্যে আছেন, মুসিবতের মধ্যে আছেন, কোন জায়গায় চুরি হয়, কোন জায়গায় ডাকাতি হয়, কোন জায়গায় কোন জায়গায় খারাপ হয়, সব কিছু খোঁজ খবর রাখতেন।
তিনি আর কেউ নয়, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি আর কেউ নয়, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন রাতের আধারে তাহাজ্জুদের নামাজ শেষ করে নিজের প্রাণের প্রিয়তমা স্ত্রীকে বললেন, হে আমার প্রাণের প্রিয়তমা স্ত্রী, মেহেরবানি করে তাহাজ্জুদের নামাজ শেষ করলাম, তোমার হক আমি আদায় করলাম, মেহেরবানি করে আমার শানিত তরবারি এই মুহূর্তে আমার কাছে তুমি এনে দাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন রাতের আধারে তাহাজ্জুদের নামাজ শেষ করে নিজের প্রাণের প্রিয়তমা স্ত্রীকে বললেন, হে আমার প্রাণের প্রিয়তমা স্ত্রী, মেহেরবানি করে তাহাজ্জুদের নামাজ শেষ করলাম, তোমার হক আমি আদায় করলাম, মেহেরবানি করে আমার শানিত তরবারি এই মুহূর্তে আমার কাছে তুমি এনে দাও।
আমি রাজ্যের জনগণ কি কে সুখে আছে, কে দুঃখে আছে, কোন অপরাধ কে জানি করতেছে কার সঙ্গে, আমি এগুলো করার জন্য রাতের আধারে এখন জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য আমি বের হয়ে যাব।
আমি রাজ্যের জনগণ কে সুখে আছে কে দুঃখে আছে, কোন অপরাধ করতেছে কার সঙ্গে, আমি এগুলো করার জন্য রাতের আধারে এখন জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়ে যাব।
জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার।
রাতের আধারে জনগণের খোঁজ নেওয়ার জন্য বের হলেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা।
রাতের আধারে জনগণের খোঁজ নেওয়ার জন্য বের হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা খলিফা সম্মানিত উপস্থিতি, বের হয়ে গেলেন হয়ে গেলেন রাস্তায় পথ করলেন।
সম্মানিত উপস্থিতি, শানিত তরবারি নিয়ে বের হয়ে গেলেন, রাস্তায় পথ চলা আরম্ভ করলেন। পথ চলতে চলতে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লক্ষ্য করলেন একটা কুটির ঘর থেকে গানের আওয়াজ আসে।
পথ চলতে চলতে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি লক্ষ্য করলেন একটা কুটির ঘর থেকে গানের আওয়াজ আসে।
কিসের আওয়াজ?
কিসের আওয়াজ? কিসের আওয়াজ?
একটা কুটির ঘর থেকে, জীর্ণ শীর্ণ একটা কুটির ঘর থেকে গানের আওয়াজ আসে।
একটা কুটির ঘর থেকে, জীর্ণ শীর্ণ একটা কুটির ঘর থেকে গানের আওয়াজ আসে।
আমিরুল মুমিনিন গানের আওয়াজটা লক্ষ্য করলেন, কান দিয়ে শুনলেন এবং আস্তে আস্তে কোন ঘর থেকে আওয়াজটা আসে এটা দেখভাল করার জন্য আস্তে আস্তে ওই ঘরে তিনি চলে গেলেন।
আমিরুল মুমিনিন গানের আওয়াজটা লক্ষ্য করলেন, কান দিয়ে শুনলেন এবং আস্তে আস্তে কোন ঘর থেকে আওয়াজটা আসে এটা দেখভাল করার জন্য আস্তে আস্তে ওই ঘরে তিনি চলে গেলেন।
ঘরের কাছে যখন গেলেন তখন তিনি শুনতে পেলেন একজন ষোড়শী অষ্টাদশী একজন মহিলা, যুবতী একজন মহিলা ঘরের মধ্যে গুনগুন করে গান গাচ্ছে।
ঘরের কাছে যখন গেলেন তখন তিনি শুনতে পেলেন একজন ষোড়শী অষ্টাদশী একজন মহিলা, যুবতী একজন মহিলা ঘরের মধ্যে গুনগুন করে গান গাচ্ছে।
গানটা হলো এরকম, আল কুসুদুস সুমুলি খুলকুল বায়ানা আও শাউজিদান হুব্বুল হায়াতি, আল কুসুদুস সুবুলি খুলকুল বায়ানা আও শাউজিদান হুব্বুল হায়াতি।
গানটা হলো এরকম, আল আল
প্রাণে প্রিয় আমার, কোথায় তুমি চলে গেলে?
প্রাণে প্রিয় আমার, কোথায় তুমি চলে গেলে?
আমি রাত্রেবেলা একা একা ঘরের মধ্যে, প্রাণবন্ধু আমার, তুমি ছাড়া আমার ভালো লাগে না।
আমি রাত্রেবেলা একা একা ঘরের মধ্যে, প্রাণবন্ধু আমার, তুমি ছাড়া আমার ভালো লাগে না।
এটা আরবি গান, এটার বাংলা অনুবাদ।
এটা আরবি গান, এটার বাংলা অনুবাদ।
প্রাণের প্রিয় বন্ধু আমার, আমাকে ছেড়ে তুমি কোথায় চলে গেলে?
প্রাণের প্রিয় বন্ধু আমার, আমাকে ছেড়ে তুমি কোথায় চলে গেলে?
একা একা রাতে এই ঘরের মধ্যে আমাকে একা একা ভালো লাগে না।
একা একা রাতে এই ঘরের মধ্যে আমাকে একা একা ভালো লাগে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা থমকে গেলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা থমকে গেলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় মগ্ন হয়ে গেলেন, আহারে আমার রাষ্ট্র তো কোরআন দিয়ে চলে, হাদিস দিয়ে চলে, ইসলাম দিয়ে চলে, এ রাষ্ট্রে তো গান বাদ্য বাজনা জায়েজ নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় মগ্ন হয়ে গেলেন, আহারে আমার রাষ্ট্র তো কোরআন দিয়ে চলে, হাদিস দিয়ে চলে, ইসলাম দিয়ে চলে, এ রাষ্ট্রে তো গান বাজনা জায়েজ নাই নাই।
ইসলাম যদি খেলাফত কায়েম হয়ে যায় কোনো রাষ্ট্রে, তাহলে ওই রাষ্ট্রে গান বাজনা এগুলো জায়েজ আছে?
ইসলাম খেলাফত কায়েম হয়ে যায় কোন রাষ্ট্রে, তাহলে ওই রাষ্ট্রে বাজনা এগুলো জায়েজ আছে?
এগুলো জায়েজ নাই।
এগুলো জায়েজ নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা থমকে গেলেন যে হারে আমার রাষ্ট্র চলে কোরআন দিয়ে, আমার রাষ্ট্র চলে হাদিস দিয়ে, রসুলের পথ মত অনুসরণ করে, এ রাষ্ট্রে তো গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো জায়েজ নাই, তাহলে কোন সাহসে এরকম রাত্রেবেলা এই মহিলা গান গায়?
ওমর রাদিয়াল্লাহু তাআলা থমকে গেলেন যে হারে আমার রাষ্ট্র চলে কোরআন দিয়ে, আমার রাষ্ট্র চলে হাদিস দিয়ে, রসুলের পথ অনুসরণ করে, এ রাষ্ট্রে তো গান বাজনা বাজনা এগুলো জায়েজ নাই, তাহলে কোন সাহসে এরকম রাত্রেবেলা এই মহিলা গান গায়, এই মহিলাকে না দেখে তো ছাড়া যায় না, এই মহিলাকে না দেখে তো আর ছাড়া যায় না।
এই মহিলাকে না দেখে তো ছাড়া যায় না, এই মহিলাকে না দেখে তো আর ছাড়া যায় না। আমিরুল মুমিনিন ক্রোধান্বিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন, এতটাই রাগে ক্ষোভে ফেটে পড়লেন।
আমিরুল মুমিনিন ক্রোধান্বিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন, এতটাই রাগে ক্ষোভে ফেটে পড়লেন।
ওই ঘরের মধ্যে পিছন দরজা দিয়ে আমিরুল মুমিনিন দরজা ভেঙে ওই কুঠির মধ্যে সঙ্গে সঙ্গে প্রবেশ করলেন।
ওই ঘরের মধ্যে আমিরুল মুমিনিন দরজা ভেঙে ওই কুটির মধ্যে সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার। ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, একজন অষ্টাদশী ষোড়শী একজন মহিলাকে আমিরুল মুমিনিন অবলোকন করলেন, দেখতে পেলেন।
ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, একজন অষ্টাদশী ষোড়শী একজন মহিলাকে আমিরুল মুমিনিন অবলোকন করলেন, দেখতে পেলেন মহিলাটা শুয়ে শায়িত অবস্থায় ছিলেন।
মহিলাটা শুয়ে শায়িত অবস্থায় ছিলেন। মহিলাটা আমিরুল মুমিনিনকে দেখে তিনি উঠে গেলেন, দাঁড়িয়ে গেলেন, জীর্ণ শীর্ণ হয়ে গেলেন, আতঙ্কিত হয়ে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন।
মহিলাটা মুমিনিনকে দেখে তিনি উঠে গেলেন, দাঁড়িয়ে গেলেন, জীর্ণ শীর্ণ হয়ে গেলেন, আতঙ্কিত হয়ে গেলেন, হয়ে গেলেন।
এবার যখন ঢুকলেন আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন ঢোকার পর বললেন, ও যুবতী মহিলা, ও মহিলা, তুমি কি জানো না এটা এই রাষ্ট্র কোরআন দিয়ে চলে, ইসলাম দিয়ে চলে, হাদিস দিয়ে চলে, এ রাষ্ট্রে তো গান বলা, বাদ্য বাজনা বাজনা এগুলো তো জায়েজ নাই, তুমি কেন এই গান এত রাত্রেবেলা, তারপরও গান গাইলে হতো, এরকম নেকেড গান কেন তুমি গাও, খারাপ অশ্লীল গান কেন তুমি গাইলে বলো, এটা তো জায়েজ নাই।
এবার যখন ঢুকলেন আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন ঢোকার পর বললেন, ও যুবতী মহিলা, ও মহিলা, তুমি কি জানো না এটা এই রাষ্ট্র কোরআন দিয়ে চলে, ইসলাম দিয়ে চলে, হাদিস দিয়ে চলে, এ রাষ্ট্র গান বলা, বাদ্য বাদ্য বাজনা এগুলো তো জায়েজ নাই, কেন এই গান এত রাত্রেবেলা, তারপরও গান গাইলে হতো, এরকম নেকেড গান কেন তুমি গাও, খারাপ অশ্লীল গান কেন তুমি গাইলে বলো, বলো এটা তো জায়েজ নাই।
মহিলা বললেন, ও ওগো পথিক, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো, আমার ঘরে তুমি কেন প্রবেশ করলে?
মহিলা বললেন বললেন ও ওগো পথিক, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো, আমার ঘরে তুমি কেন প্রবেশ করলে?
আমার ঘরে প্রবেশ করা কি তোমার জায়েজ হয়েছে, ঠিক হয়েছে?
আমার ঘরে প্রবেশ করা কি তোমার জায়েজ হয়েছে, ঠিক হয়েছে?
এই ব্যাপারে কি তুমি স্যাটিসফাই করতে পারবে?
এই ব্যাপারে কি তুমি স্যাটিসফাই করতে পারবে?
কোনো দলিল কি তুমি দেখাতে পারবে?
কোনো দলিল কি তুমি দেখাতে পারবে?
আমার না হয় গান বলা জায়েজ নাই, আমার ভুল হয়েছে, অঠিক হয়েছে, কিন্তু তুমি যে আমার ঘরে ভেবে পেছন দরজা দিয়ে প্রবেশ করেছো, এইটা কি তোমার ঠিক হয়েছে?
আমার না হয় গান বলা জায়েজ নাই, আমার ভুল হয়েছে, অঠিক হয়েছে, তুমি যে আমার ঘরে পেছন দরজা দিয়ে প্রবেশ করেছো, এটা কি তোমার ঠিক হয়েছে? ঠিক হয়েছে?
এবারে মহিলার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আর একবার থমকে গেলেন।
এবারে মহিলার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আরেকবার থমকে গেলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে আমার কি ভুল হয়েছে তুমি বলো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে আমার কি ভুল হয়েছে তুমি বলো।
এবারে মহিলাটি বললেন, ওগো পথিক, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো, তুমি আমার ঘরে প্রবেশ করার কারণে তুমি কোরআনুল কারিমের তুমি কোরআনুল কারিমের সূরা বাকারার একশো উননব্বই নম্বর আয়াতকে তুমি লঙ্ঘন করেছো।
এবারে মহিলাটি বললেন, ওগো পথিক, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো, তুমি আমার ঘরে প্রবেশ করার কারণে তুমি কোরআনুল কারীমের তুমি কোরআনুল কারীমের সূরা বাকারার একশো উননব্বই নম্বর আয়াত তুমি লঙ্ঘন করেছো।
তুমি তিনটা বিধানকে লঙ্ঘন করে আমার ঘরে তুমি প্রবেশ করেছো।
তিনটা বিধানকে লঙ্ঘন করে আমার ঘরে তুমি প্রবেশ করেছো।
কোরআনের তিনটা বিধান কার?
কোরআনের তিনটা বিধান,
কোরআনের পরপর তিনটা বিধানকে লঙ্ঘন করে তুমি আমার ঘরে প্রবেশ করেছো, আর আমি গান গেয়েছি এ অপরাধে তুমি আমার ঘরে প্রবেশ করেছো।
কোরআনের পরপর তিনটা বিধানকে লঙ্ঘন করে তুমি আমার ঘরে প্রবেশ করেছো, আর আমি গান গেয়েছি এই অপরাধে তুমি আমার ঘরে প্রবেশ করেছো।
আমিরুল মুমিনিন এবার বললেন, ওগো মহিলা, আমি কোন কোন তিনটা অপরাধ করেছি তাহলে তুমি আমাকে বাতলিয়ে দাও, আমাকে বলে দাও।
আমিরুল মুমিনিন এবার বললেন, ওগো মহিলা, আমি কোন কোন তিনটা অপরাধ করেছি তাহলে তুমি আমাকে বাতলিয়ে দাও, আমাকে বলে দাও।
এবারে ওই মহিলাটি ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি সর্বপ্রথম কোরআনুল কারীমের সূরা আল বাকারার একশত পনেরো নম্বর আয়াতকে তুমি লঙ্ঘন করেছো, বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছো।
এবারে ওই মহিলাটি ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি সর্বপ্রথম কোরআনুল কারীমের সূরা আল বাকারার একশত পনেরো নম্বর আয়াতকে তুমি লঙ্ঘন করেছো, বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছো।
এবারে মহিলাটি আয়াত আয়াতখানা শুনে বললেন, তাকে শোনালেন।
এবারে মহিলাটি আয়াত আয়াতখানা শুনে বললেন, তাকে শোনালেন।
মহিলাটা ছিলেন হাফেজা মহিলা, জোরে বলে সুবহানাল্লাহ।
মহিলাটা ছিলেন হাফেজা মহিলা, জোরে বলে সুবহানাল্লাহ।
মহিলা ছিলেন কি মহিলা?
মহিলা ছিলেন কি মহিলা?
হাফেজা মহিলা।
হাফেজা মহিলা।
এবারে মহিলাটি বলল, ওয়াল ওয়ালাই ওয়াল্লাইসাল বিররু ওয়াল্লাইসাল বিররু বিআন তাআতুল বুয়ুতা মিন সুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়া আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
এবারে মহিলাটি বলল,
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইসাল বিররা আন তাআতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইসাল বিররা আন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা।
হে যুবক, আমার ঘরে তুমি প্রবেশ করেছো, আমার ঘরে যে তুমি প্রবেশ করেছো, তুমি কি জানো না কারো ঘরে প্রবেশ করতে হলে ঘরের সামনে দরজা দিয়ে প্রবেশ করতে হয়?
হে যুবক, আমার ঘরে তুমি প্রবেশ করেছো, আমার ঘরে তুমি প্রবেশ করেছো, তুমি কি জানো না কারো ঘরে প্রবেশ করতে হলে ঘরের সামনে দরজা দিয়ে প্রবেশ করতে হয়?
কারো দরজা দিয়ে ঘরে প্রবেশ করতে হলে সামনের দরজা দিয়ে প্রবেশ করতে হয়।
ঘরে প্রবেশ করতে হলে সামনের দরজা দিয়ে প্রবেশ করতে হয়।
তুমি আমার ঘরে প্রবেশ করেছো পিছনের দরজা দিয়ে।
তুমি আমার ঘরে প্রবেশ করেছো পিছনের দরজা
আমার ঘরে প্রবেশ করেছো কি দরজা দিয়ে?
আমার ঘরে প্রবেশ করেছো কি দরজা দিয়ে?
পেছনের দরজা দিয়ে আমার ঘরে তুমি প্রবেশ করেছো, এখানে তোমার একটা ভুল হয়েছে।
দরজা দিয়ে আমার ঘরে প্রবেশ করেছো, এখানে তোমার একটা ভুল হয়েছে।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও মহিলা, দ্বিতীয় নম্বর কি ভুল আমি করেছি আমাকে তুমি বলো।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও মহিলা, দ্বিতীয় নম্বর কি ভুল আমি করেছি আমাকে তুমি বলো।
আমিরুল মুমিনিনের কথা শুনে এবারে মহিলা বললেন, আমিরুল মুমিনিন, আপনি দ্বিতীয় নম্বর যে ভুলটা করেছেন সূরা নূরের আয়াত আপনি ভুল করেছেন দ্বিতীয় নম্বর, সেটা হলো আপনি সালাম না দিয়ে আমার ঘরে আপনি প্রবেশ করেছেন।
আমিরুল মুমিনের কথা শুনে এবারে মহিলা বললেন, আমিরুল মুমিনিন, আপনি দ্বিতীয় নম্বর যে ভুলটা করেছেন সূরা নূরের আয়াত আপনি ভুল করেছেন দ্বিতীয় নম্বর, সেটা হলো আপনি সালাম না দিয়ে আমার ঘরে আপনি প্রবেশ করেছেন।
জোর বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কি না দিয়ে?
কি না দিয়ে?
সালাম না দিয়ে।
সালাম না দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা নূরের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা নূরের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
ও যুব যুবক, ওগো পথিক, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো, তুমি কোরআনুল কারীমের সূরা নূরের এই আয়াত কি অস্বীকার করেছো?
ও যুবক, ওগো পথিক, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো, তুমি কোরআনুল কারীমের সূরা নূরের এই আয়াত এই আয়াত অস্বীকার করেছো।
আমার ঘরে তুমি যখন প্রবেশ করেছো, আমার ঘরে প্রবেশের আগে তোমাকে অনুমতি নিয়ে আমার ঘরে প্রবেশ করতে হতো।
আমার ঘরে যখন প্রবেশ করেছো, আমার ঘরে প্রবেশের আগে তোমাকে অনুমতি নিয়ে আমার ঘরে প্রবেশ করতে হতো।
কি নিয়ে?
কি নিয়ে? কি নিয়ে?
প্রত্যেকটা মুসলমানের উচিত কারো বাড়িতে যদি সে প্রবেশ করে, কারো বাড়িতে যদি সে যায়, তাহলে অবশ্যই অবশ্যই তার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে।
প্রত্যেকটা মুসলমান উচিত কারো বাড়িতে যদি সে প্রবেশ করে, কারো বাড়িতে যদি সে যায়, তাহলে অবশ্যই অবশ্যই তার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে।
কি নেওয়া লাগবে?
কি নেওয়া লাগবে?
অনুমতি নেওয়া লাগবে। অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না।
কি নেওয়া লাগবে? অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আস্তাজিনু আলা উম্মি, ফাকালা নাম।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আস্তাজিনু আলা ফাকালা নাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আগন্তুক লোক এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আগন্তুক লোক জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ,
আমি কি আমার মায়ের ঘরে প্রবেশ করার জন্য, কার ঘরে?
আমি কি আমার মায়ের ঘরে প্রবেশ করার জন্য কার ঘরে? কার ঘরে?
আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ আস্তাজিনু আলা উম্মি, আমি যখন আমার মায়ের ঘরে প্রবেশ করব তখন কি আমাকে অনুমতি নিতে হবে?
আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ আস্তাজিনু আলা উম্মি, আমি যখন আমার মায়ের ঘরে প্রবেশ করব তখন কি আমাকে অনুমতি নিতে হবে? নিতে হবে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবকের কথা শুনে বললেন, ক্বালা নাম, তোমার মায়ের ঘরে যখন তুমি প্রবেশ করবে তখনও তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে তোমাকে প্রবেশ করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা নাম, তোমার মায়ের ঘরে যখন তুমি প্রবেশ করবে তখন তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে জোরে বলি আল্লাহু আল্লাহ।
জোরে বলি আল্লাহু আকবার। এ হাদিসের শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো যুবক, তুমি কি দেখতে চাও তোমার মাকে উলঙ্গ?
এ হাদিসের শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো যুবক, তুমি কি দেখতে চাও তোমার মাকে উলঙ্গ?
যুবকটা বলল, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার নিজের মা হোক, আমি তো তাকে এরকম ভাবে উলঙ্গ অবস্থায় দেখতে চাই না।
যুবকটা বলল, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার নিজের মা হোক, আমি তো তাকে এরকম ভাবে উলঙ্গ অবস্থায় দেখতে চাই না।
পরে দিন, পরে দিন, পরে দিন, পরে দিন,
পরে দিন, পরে দিন, পরে দিন, পরে দিন, পরে দিন, পরে দিন,
আমি তো আমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাই না।
আমি তো আমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাই না।
সুতরাং সুতরাং মেহেরবানি করে আপনি আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন, আমার মাকে আমি উলঙ্গ অবস্থায় দেখতে চাই না।
সুতরাং সুতরাং মেহেরবানি করে আপনি আমাকে মাফ করবেন, আমার মাকে আমি উলঙ্গ অবস্থায় দেখতে চাই না।
তাহলে তুমি যদি, ও যুবক, তুমি যদি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে না চাও, তোমার মায়ের সঙ্গে যদি তুমি রাত্রেবেলা ঘুমাও, তারপরেও তোমার মায়ের অনুমতি নিয়ে তার সঙ্গে তার ঘরে তোমাকে প্রবেশ করতে হবে।
তাহলে তুমি যদি, ও যুবক, তুমি যদি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে না চাও, তোমার মায়ের সঙ্গে তুমি রাত্রিবেলা ঘুমাও, তারপরেও তোমার মায়ের অনুমতি নিয়ে তার সঙ্গে
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে সমাজে এই সালাম কালাম উঠে গেছে, বিশেষ করে আমরা যখন বাড়িতে প্রবেশ করি, নিজের বাড়ি হোক তারপরেও সালাম দিয়ে প্রবেশ করতে হবে।
আজকে সমাজে সালাম কালাম উঠে গেছে, বিশেষ করে বিশেষ করে আমরা যখন বাড়িতে প্রবেশ করি, নিজের বাড়ি হোক তারপরেও সালাম দিয়ে প্রবেশ করতে হবে।
কি হুজুর? নিজের বাড়িতে প্রবেশ করতে হলো নিজের আহালিয়াকে হলেও সালাম দেওয়া লাগবে, নিজের সন্তান বাড়ির মধ্যে থাকলে তাকে সালাম দেওয়া লাগবে, অপর বাড়িতে দূরের কথা।
নিজের বাড়িতে প্রবেশ করতে হলে নিজের আহালিয়াকে হলেও সালাম দেওয়া লাগবে, সন্তান বাড়ির মধ্যে থাকলে তাকে সালাম দেওয়া লাগবে, অপর বাড়িতে দূরের কথা।
এ হাদিসে কি শুনলেন?
এ হাদিসে কি শুনলেন?
কি শুনলেন?
যে আস্তাদিন উম্মি, আমার মায়ের ঘরে প্রবেশ করতে হলে কি আমাকে অনুমতি নিতে হবে?
তুমি আমার মায়ের ঘরে প্রবেশ করতে হলে কি আমাকে অনুমতি নিতে হবে?
রসুল বললেন না, অবশ্যই মায়ের ঘরে প্রবেশ করতে হলে তোমাকে অনুমতি নিতে হবে।
রাসূল বললেন না, অবশ্যই মায়ের ঘরে প্রবেশ করতে হলে তোমাকে অনুমতি নিতে হবে।
আজকে এইখান থেকে আমরা সরে গেছি।
আজকে এইখান থেকে আমরা সরে গেছি।
সম্মানিত উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে একজন মহিলা তিনি আটকিয়ে দিয়েছেন যে আমার ঘরে যে আপনি প্রবেশ করেছেন সালাম তো আপনি আমাকে দেন নাই।
সম্মানিত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে একজন মহিলা তিনি আটকিয়ে দিয়েছেন আমার ঘরে আপনি প্রবেশ করেছেন, সালাম তো আপনি আমাকে দেন নাই।
সূরা নূরের এই আয়াতকে আপনি অস্বীকার করলেন, লঙ্ঘন করলেন।
সূরা নূরের এই আয়াতকে আপনি অস্বীকার করলেন, লঙ্ঘন করলেন।
এবারে মহিলাকে বললেন, ওগো মহিলা, তৃতীয় নম্বর আমি কোন কোরআন কারিমের কোন আয়াতকে অস্বীকার করেছি তুমি বলো।
এবারে মহিলাকে বললেন, ওগো মহিলা, তৃতীয় নম্বর আমি কোন কোরআন কারীমের কোন আয়াতকে অস্বীকার করেছি তুমি বলো।
এবারে মহিলা বললেন, ওগো পথিক, তৃতীয় নম্বরে কোরআন কারিমের যে আয়াতকে তুমি লঙ্ঘন করেছো সেটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা বাগদাতান ওয়ালা বাগদাতাম বাদুকুম বা'দা।
এবারে মহিলা বললেন, ওগো পথিক, তৃতীয় নম্বরে কোরআন কারীমের যে আয়াতকে তুমি লঙ্ঘন করেছো সেটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা বাগদাতান ওয়া লা বাগদাতান বা'দুকুম
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
এবার ওই মহিলাটা বলে, ওগো পথিক, ওগো যুবক, আমার ঘরে প্রবেশ করতে গিয়ে তুমি তৃতীয় নম্বরে কোরআন কারিমের যে আয়াতকে তুমি লঙ্ঘন করেছো সেটা হলো সূরা হুজরাতের বারো নম্বর আয়াত।
এবার ওই মহিলাটা বলে, ওগো ওগো যুবক, আমার ঘরে প্রবেশ করতে গিয়ে তৃতীয় নম্বরে কোরআন কারীমের যে আয়াতকে লঙ্ঘন করেছো সেটা হলো সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
কয় নম্বর আয়াত?
কয় নম্বর আয়াত?
বারো নম্বর আয়াত। এই আয়াতের শাব্দিক অর্থ হলো এই, কোনো মানুষকে কোনো মানুষ সম্পর্কে ভালো কিছু না জেনে, ওই মানুষ সম্পর্কে খোঁজখবর না নিয়েই ওই মানুষ সম্পর্কে কুধারণা করা যাবে না।
বারো নম্বর আয়াত। এই আয়াতের শাব্দিক অর্থ হলো এই, কোন মানুষকে কোন মানুষ সম্পর্কে ভালো কিছু না জেনে, ওই মানুষ সম্পর্কে খোঁজ খবর না নিয়ে ওই মানুষ সম্পর্কে ধারণা করা যাবে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ওই আওয়াজটা শুনেছিলেন, গানের আওয়াজ, তখন তিনি মনে করেছিলেন হয়তোবা ওই মহিলা কারো উরুর উপর, কোনো পুরুষের উরুর উপর মাথা দিয়ে শুয়ে ওই ন্যাকেট গানটা গাচ্ছিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ওই আওয়াজটা শুনেছিলেন, গানের আওয়াজ, তখন তিনি মনে করেছিলেন হয়তোবা ওই মহিলা কারো পুরুষের উরুর উপর মাথা দিয়ে শুয়ে ওই ন্যাকেট গানটা গাচ্ছিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বৃদ্ধাঙ্গুলি দেখে বললেন, ওগো মহিলা, তুমি তৃতীয় নম্বরে ভুল করেছো, কারো সম্পর্কে না জেনে, কারো সম্পর্কে না জেনে তুমি ভুল করেছো।
ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বৃদ্ধাঙ্গুলি দেখে বললেন, ওগো মহিলা, তৃতীয় নম্বরে ভুল করেছো, কারো সম্পর্কে না জেনে, কারো সম্পর্কে না জেনে তুমি ভুল করেছো।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তৃতীয় নম্বরে যে কোরআনুল কারীমের সূরা হুজরাতের বারো নম্বরে আয়াত লঙ্ঘন করেছেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তৃতীয় নম্বরে যে কোরআন কারীমের সূরা হুজুরাতের বারো নম্বরে আয়াত করেছেন।
কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
মনে রাখতে হবে, কিছু আমাদের বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, শিক্ষা অর্জন করতে হবে।
মনে রাখতে হবে, কিছু আমাদের বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, শিক্ষা অর্জন করতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা থমকে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, ওগো মহিলা, কি বলো তুমি?
ওমর রাদিয়াল্লাহু তাআলা থমকে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, ওগো মহিলা, কি বলো তুমি বলো তুমি
বাদা ইসমু জন্নি, কারো সম্পর্কে না জেনে কারো সম্পর্কে কুধারণা করা যাবে না, আবল তাবল ধারণা করা যাবে না,
কারো সম্পর্কে না জেনে ধারণা করা যাবে না, আবল তাবল ধারণা করা যাবে না, করা যাবে না,
আবল তাবল ধারণা করা যাবে না।
আবল তাবল ধারণা করা যাবে না, যাবে না।
ওই ব্যক্তি সম্পর্কে আগে ভালোভাবে খোঁজ খবর নিতে হবে যে আসলে ওই ব্যক্তিটা খারাপ কিনা ভালো।
সম্পর্কে আগে ভালোভাবে খোঁজ খবর নিতে হবে, আসলে এই ব্যক্তিটা খারাপ কিনা ভালো, ভালোভাবে খতিয়ে না দেখে, ভালোভাবে তার সম্পর্কে খোঁজ খবর না নিয়ে তার সম্পর্কে খারাপ ধারণা করা যাবে না।
এই ভালোভাবে খতিয়ে না দেখে, ভালোভাবে তার সম্পর্কে খোঁজ খবর না নিয়ে তার সম্পর্কে খারাপ ধারণা করা যাবে না। এবারে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন তিনি বললেন, ওগো মহিলা, আমি তো পরপর তিনটা অপরাধ করে ফেলেছি, তাহলে তুমি যে তিনটা অপরাধ করেছি অপরাধের জন্য তুমি কি কালকে কিছু করবা?
এবারে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন তিনি বললেন, ওগো মহিলা, তো পরপর তিনটা অপরাধ করে ফেলেছি, তাহলে তিনটা অপরাধ করেছি, অপরাধের জন্য তুমি কি কালকে কিছু করবা?
মহিলা বলল, ওগো পথিক, ওগো যুবক, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো, আমাকে না বলে প্রবেশ করেছো, দ্বিতীয় নম্বর আমার সম্পর্কে কুধারণা করেছো, তৃতীয় নম্বর আমার ঘরে তুমি সালাম না দিয়ে প্রবেশ করেছো।
মহিলা বলল, ওগো যুবক, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো, আমাকে না বলে প্রবেশ করেছো, দ্বিতীয় নম্বর আমার সম্পর্কে কুধারণা করেছো, তৃতীয় নম্বর আমার ঘরে তুমি সালাম না দিয়ে প্রবেশ করেছো।
এই কারণে আগামীকাল খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরের দরবারে আমি কালকে বিচার নিয়ে যাব।
এই কারণে আগামীকাল খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরের দরবারে আমি কালকে বিচার নিয়ে যাব।
জোরে বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
আসলে মহিলা যার সঙ্গে কথা বলতেছে তিনি কে?
মহিলা যার সঙ্গে কথা বলতেছে তিনি কে?
ওমর।
কে? ওমর।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে দিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো বোন, এবারে বলতেছেন বোন, এবারে কি বলে?
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো বোন, এবারে এবারে কি বলে ওগো বোন, কালকে তুমি ওমর ওমরের দরবারে যখন যাবে তখন তুমি ওইখানে আমাকে দেখতে পাবে।
ওগো বোন, কালকে তুমি ওমর ওমরের দরবারে যখন যাবে তখন তুমি ওইখানে আমাকে দেখতে পাবে। ওমরের দরবারে যখন তুমি যাবে তখন তুমি আমাকে ওইখানে দেখতে পাবে।
ওমরের দরবারে যখন তুমি যাবে তখন আমাকে ওইখানে দেখতে পাবে।
আমার সম্মুখে তুমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরের দরবারে তুমি বিচার দিতে পারো।
আমার সম্মুখে তুমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরের দরবারে তুমি বিচার দিতে পারো।
আমার এ আমার কাছ থেকে কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই।
আমার এ আমার কাছ থেকে কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই।
সম্মানিত ভাইয়েরা আমার, এইবারে আমিরুল মুমিনিন মহিলাকে জিজ্ঞেস করলেন, ওগো মহিলা, তুমি সূরা লোকমানের ছয় নম্বর আয়াত যেখানে বলা হচ্ছে মুসলমানের জন্য, ইসলাম প্রিয় ভাতৃ মুসলমান জন্য, কোনো মুসলমান নর এবং নারীর জন্য গান গাওয়া জায়েজ নাই, গান গাওয়া জায়েজ নাই।
সম্মানিত ভাইয়েরা আমার, এইবারে আমিরুল মুমিনিন মহিলাকে জিজ্ঞেস করলেন, ওগো মহিলা, তুমি সূরা লোকমানের ছয় নম্বর আয়াত যেখানে বলা হচ্ছে মুসলমানের জন্য, ইসলাম প্রিয় ভাতৃ মুসলমান জন্য, মুসলমান নর এবং নারীর জন্য গান গান গাওয়া জায়েজ নাই, গান গাওয়া জায়েজ নাই।
আর একটা হাদিস আছে যে গান গাওয়া জায়েজ, বলাও জায়েজ, তবে তিনটা জিনিস থাকতে হবে গানের মধ্যে।
আর হাদিস আছে গান গাওয়া জায়েজ, বলাও জায়েজ, তবে তিনটা জিনিস থাকতে হবে গানের মধ্যে।
তিনটা জিনিস থাকা যাবে না।
তিনটা জিনিস থাকা যাবে না।
কয়টা জিনিস? তিনটা জিনিস।
কয়টা জিনিস? কয়টা জিনিস? তিনটা জিনিস।
এক নম্বরে ওই গানের মধ্যে অশ্লীল কোনো ভাষা থাকা যাবে না।
এক নম্বরে ওই গানের মধ্যে অশ্লীল কোনো ভাষা থাকা যাবে না।
কি ভাষা?
কি ভাষা?
অশ্লীল ভাষা থাকা যাবে না।
অশ্লীল ভাষা থাকা যাবে না।
দ্বিতীয় নম্বরে ওই গানের মধ্যে কোনো নারীর কথা কণ্ঠ থাকা যাবে না, কোনো নারীর কণ্ঠ থাকা যাবে না।
দ্বিতীয় নম্বরে ওই গানের মধ্যে কোন নারীর কথা কণ্ঠ থাকা যাবে না, কোন নারীর কণ্ঠ থাকা যাবে না।
আর তৃতীয় নম্বরে গান বলা যাবে, কিন্তু গানের মধ্যে কোনো বাদ্য বাজনা যাবে না, বাদ্য বাজানো যাবে না, কোনো যন্ত্র ইউজ করা যাবে না।
আর তৃতীয় নম্বরে গান বলা যাবে, কিন্তু গানের মধ্যে কোনো বাদ্য বাজনা বাদ্য বাজানো যাবে না, কোনো যন্ত্র ইউজ করা যাবে না।
গান বলা জায়েজ, তবে এই তিনটা জিনিস ব্যতি রেখে।
গান বলা যায়, তবে তিনটা জিনিস ব্যতি রেখে।
এক নম্বরে গান আপনি গেতে পারেন, কিন্তু কোনো মহিলার কণ্ঠ চলবে না, অশ্লীল ভাষা চলবে না।
এক নম্বরে গান আপনি গেতে পারেন, গেতে পারেন, মহিলার কণ্ঠ চলবে না, অশ্লীল ভাষা চলবে না।
আর তৃতীয় নম্বরে কোনো বাদ্য বাজনা বাজানো যাবে না।
আর তৃতীয় নম্বরে কোনো বাদ্য বাজনা বাজানো বাজানো যাবে না।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা মহিলাকে জিজ্ঞেস করলেন, ওগো মহিলা, তুমি কেন এত রাত্রে, গভীর রাত্রে তাহাজ্জুদের সময় গানটা এইবারে এরকম গান তুমি গাইলে, তুমি বলো?
এবার মহিলাকে জিজ্ঞেস করলেন, ওগো মহিলা, তুমি কেন এত রাত্রে গভীর রাত্রে তাহাজ্জুদের সময় গানটা এবারে এরকম গান তুমি গাইলে এবারে মহিলাটি বলে, আমি ওগো প্রতীক, ওগো যুবক, আমি কেন গান গাইলাম তুমি কি জানো?
এবারে মহিলাটি বলে, আমিরুল ওগো পথিক, ওগো যুবক, আমি কেন গান গাইলাম তুমি কি জানো? আমার স্বামী আমার স্বামী আব্দুল্লাহ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা, আমার স্বামী আব্দুল্লাহ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আমার সঙ্গে বিয়ে হয়েছে একটা বছর হয়ে গেল।
আমার স্বামী আমার স্বামী আব্দুল্লাহ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা, আমার স্বামী আব্দুল্লাহ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আমার সঙ্গে বিয়ে হয়েছে একটা বছর হয়ে গেল।
কয় বছর হয়ে গেল?
কয় বছর হয়ে গেল?
একটা বছর হয়ে গেল।
একটা বছর হয়ে গেল।
এক বছর আগে আমার আব্দুল্লাহ বিন সাদ ইসলামের সিপাহসালার একজন যোদ্ধা, তার সঙ্গে বিয়ে হয়েছিল এক বছর আগে।
এক বছর আগে আমার আব্দুল্লাহ বিন সাদ ইসলামের সিপাহসালার একজন যোদ্ধা, তার সঙ্গে বিয়ে হয়েছিল এক বছর আগে।
যখন বিয়ে হলো আব্দুল্লাহ বিন সাদ, তিনি মদিনার একজন সাহসী পুরুষ, তিনি একজন সাহসী যোদ্ধা, তিনি সুদর্শন পুরুষ, আর আমি মদিনার একজন সুদর্শন নারী।
যখন বিয়ে হলো আব্দুল্লাহ বিন সাদ, তিনি মদিনার একজন সাহসী পুরুষ, তিনি একজন সাহসী যোদ্ধা, তিনি সুদর্শন পুরুষ, আর আমি মদিনার একজন সুদর্শন নারী।
আমাদের দুইজনের বিবাহ হলো আজ থেকে এক বছর পূর্বে।
আমাদের বিবাহ হলো আজ থেকে এক বছর পূর্বে, এক বছর পূর্বে আমাদের বিবাহ হলো।
এক বছর পূর্বে আমাদের বিবাহ হলো। বিবাহতে যখন আমরা যখন আমাদের আত্মীয় স্বজন খানা পিনা করে তারা যখন তাদের বাসায় তারা চলে গেল, আমরা যখন আমরা যখন আমরা দুইজন যখন বাসর ঘরে যাব, এরকম সময় খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরের দরবার থেকে একখানা চিঠি চলে আসলো আমার প্রাণপ্রিয় স্বামীর কাছে।
বিবাহতে যখন আমরা যখন আমাদের আত্মীয় স্বজন খানা পিনা করে তারা যখন তাদের বাসায় তারা চলে গেল, আমরা যখন আমরা যখন আমরা দুইজন যখন বাসর ঘরে যাব, এরকম সময় খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরের দরবার থেকে একখানা চিঠি চলে আসলো আমার প্রাণ প্রিয় স্বামীর কাছে, আমার প্রাণ প্রিয় স্বামীর কাছে।
আমার প্রাণপ্রিয় স্বামীর কাছে কি চিঠি? সেটা হলো জিহাদের চিঠি।
কি চিঠি? সেটা হলো জিহাদের চিঠি।
কিসের চিঠি?
কিসের চিঠি?
জিহাদের চিঠি। আমিরুল মুমিনিন আমার স্বামী আব্দুল্লাহ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলাকে মুতার যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিয়েছেন।
জিহাদের চিঠি। আমিরুল মুমিনিন আমার স্বামী আব্দুল্লাহ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলাকে মুতার যুদ্ধের সেনাপতি দায়িত্ব দিয়েছেন।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু
আমার স্বামীর কাছে যখন চিঠি আসলো তখন আমার স্বামী চিঠিটা পড়ে আমার কাছে এসে বললেন, প্রাণের প্রিয়তমা স্ত্রী আমার, আমাকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এই মুহূর্তে জিহাদের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, এই মুহূর্তে আমাদের আমাকে জিহাদের ময়দানে চলে যাওয়া লাগবে, তোমার সঙ্গে আমি আজকে রাত কাটাতে পারবো না, কুশল বিনিময় করতে পারবো না।
আমার স্বামীর কাছে যখন চিঠি আসলো তখন আমার স্বামী চিঠিটা পড়ে আমার কাছে এসে বললেন, প্রাণের প্রিয়তমা স্ত্রী আমার, আমাকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এই মুহূর্তে জিহাদের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, এই মুহূর্তে আমাকে জিহাদের ময়দানে চলে যাওয়া লাগবে, তোমার সঙ্গে আমি আজকে রাত কাটাতে পারবো না, করতে পারবো না।
জোরে বলে আল্লাহু আকবার।
জোরে বলে আল্লাহ।